আজ একদম আলাদা স্বাদের একটা পাস্তা বানাবো। সেটার জন্য সবার প্রথমে আমি একটা কড়াইতে একটু সাদা তেল দিয়ে সেটার মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছি ও পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি এটার মধ্যে কিছু সবজি অ্যাড করব, যেমন গাজর, ক্যাপসিকাম, এগুলোই অ্যাভেলেবেল ছিল। তারপর একটু নুন দিয়ে ভালোভাবে ভাজার অপেক্ষা করব। তারপর আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি ও কিছু কাঁচা লঙ্কা কুচি ও একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর সবটা ভালো করে মিক্স করব, আর নুনটা তো পরিমাণ মতো দিতেই হয়। এটা ভালো করে ডিমটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পাস্তাগুলো অ্যাড করে দেব। তো এই অবধি তো নর্মালি ছিল, আর এর মধ্যে আমি একটু স্পেশাল জিনিস অ্যাড করব যেটার জন্য এটা টেস্ট একদম আলাদা হয়ে যাবে, সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। তো আমি একটু টমেটো কেচাপ, একটু সয়া সস দিয়ে আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম। আর ওপর থেকে আমি অর্ধেক চিজ কিউব দিয়ে দেবো, কারণ এটুকুই ছিল। আর এখানে আমি একটা ম্যাগির মশলা দিয়ে দিলাম। তো এটা তো খুব টেস্টি হয়েছিল, তোমরা এভাবে একদিন অবশ্যই বানিয়ে খেও। আমি তো এই ইপ্পিটা খেয়ে প্রেমে পড়ে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you for watching, tata.